হ্যালো ভিউয়ার্স, welcome করছি আজকের এই ভিডিওতে দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে কিভাবে Sales Campaign রান করবেন উইদাউট ওয়েবসাইট। আপনার যদি ওয়েবসাইট না থাকে তারপর আপনি মেসেজ কনভার্সন অর্থাৎ মেসেঞ্জারে আপনি আপনার কাস্টমারকে কনভার্ট করতে পারবেন কিভাবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ক্যাম্পেইন ক্রিয়েশনের প্রথম পর্যায়ে চলে আসছি, যেটার নাম হচ্ছে ক্যাম্পেইন লেভেল। ক্যাম্পেইন স্ট্রাকচার অনুযায়ী তিনটা লেভেল হয়, ক্যাম্পেইন, অ্যাডসেট এবং অ্যাড। তো আমরা প্রথম স্টেপে আছি। দেন এখান থেকে আমি Sales Campaign রান করব। That's why এখান থেকে sales campaign new twenty two October অর্থাৎ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ এই নামটা দেওয়ার পরে এখান থেকে বাইং টাইপ অবশ্যই অপশন থাকবে প্রথম অবস্থায়, এবং এখান থেকে ক্যাম্পেইন অবজেক্টিভ যেহেতু আমরা Sales Campaign রান করবো that's why এখান থেকে Sales Campaign রান করা হয়েছে, বাট এটা আমরা চেঞ্জও করে নিতে পারি। আর এখান থেকে অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগটা এখন অন নাই, কারণ ক্যাটালগটা সেট আপ করা নাই। এবং এখান থেকে আমরা যদি বাজেট সেকশনে চলে আসি তাহলে এখান থেকে আমরা দেখতে পাই যে ক্যাম্পেইন বাজেট কিন্তু daily by default twenty five dollar এখানে নিয়ে নিচ্ছে, বাট আমরা আমাদের ক্যাম্পেইনের বাজেট যত রাখবো সেটা এখানে দিয়ে দিব। অ্যান্ড then এখান থেকে আমরা যদি একটু নিচে স্ক্রলিং করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো যে আমাদের ক্যাম্পেইনের বিড স্ট্র্যাটেজিটা কি হবে, এখান থেকে হাইয়েস্ট ভলিউম হবে এবং পরবর্তীতে আমরা পরবর্তী যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবো। সো প্রথম অবস্থায় আমরা ক্যাম্পেইনটা এভাবে রান করতে পারি যেখানে আমাদের অটোমেটেড অর্থাৎ ফেসবুক যেটা সাজেস্ট করবে, ফেসবুকের অ্যান্ড্রোমেডা আপডেটের পর যেভাবে সাজেস্ট করবে সেভাবে আমরা ব্যবহার করার ট্রাই করব। এরপরে আমরা চলে আসলাম হচ্ছে অ্যাডসেটের মধ্যে। সো অ্যাডসেটে আসার পরে আমরা এখান থেকে আমাদের অ্যাডসেটের নামটাও সেম ভাবে পরিবর্তন করে নিব, যেমনটা আমরা ক্যাম্পেইনের নামটা দিয়েছিলাম যে sales campaign new twenty two October বা বাইশে অক্টোবর, সেম ভাবে আমরা এখানেও এই নামটা পরিবর্তন করে দিব যে Sales Campaign নিউ বাইশে অক্টোবর এবং এটা অ্যাডসেট। সো এখানে সেই হিসেবে আমি অ্যাডসেট লেখাটা এখানে লিখে দিলাম। এবং এখান থেকে কনভার্সন লোকেশনটা আমরা যেহেতু বলেছি যে এটা মেসেঞ্জারে হবে বা সেন্ড মেসেজ অপশনটা মানে শো করবে যখন কেউ অ্যাডটা দেখবে আর কি, তো এই সেক্ষেত্রে আমরা কনভার্সন লোকেশনে বাই ডিফল্ট ওয়েবসাইট এখানে শো করতেছে, আমরা এখান থেকে জাস্ট মেসেজ ডেস্টিনেশনে ক্লিক করব। এরপরে এখান থেকে পারফরমেন্স গোল হবে maximise number of conversions, but আমরা চাইলে এটাকে এখন পরিবর্তন করতে পারবো না, পরিবর্তন করলেও আমরা করে নিতে পারি, তবে পরিবর্তন করলে কিন্তু এখানে একটা ইস্যু দেখাতে পারে, যেমনটা আমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে আমরা যখন ম্যাক্সিমাইজ বা ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সনে ক্লিক করলাম তখন দেখতে পাচ্ছেন ভেরিফাইং your change এই নামে একটা ছোট একটা নোটিফিকেশন বা লাল দাগ চলে আসে। সো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে কি করব, পারফরমেন্স গোলের আন্ডারে আমরা আবারও এটা ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সনস যেটা নিচে ছিল ওইটাই সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এটা রিজলভ হয়ে যাবে বা সলভ হয়ে যাবে। দেন এখান থেকে আমরা যদি নিচে স্ক্রল করি তাহলে পরবর্তী সেকশনগুলো বা এখানে আমরা কবে থেকে ক্যাম্পেইনটা রান করব সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। এবং এরপরে আমরা যদি উপরে চলে যাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাই ডিফল্ট আমাদের যে পেজটা আছে ফেসবুকের এই পেজটা কিন্তু সিলেক্ট আছে এবং আমাদের কনভার্সন লোকেশন মেসেঞ্জার। এরপরে এখান থেকে অডিয়েন্স সেকশন থেকে আমরা লোকেশনটা কোথায় দিব এবং অবশ্যই এখান থেকে কিন্তু অ্যাডভান্টেজ প্লাস অন অপশনটা অন থাকতে হবে। এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু নতুন নিয়মে বা নতুন যে আপডেট আসছে ফেসবুকের সেটা কিন্তু ভালো কাজ করবে না আপনার জন্য। এইখান থেকে আমরা লোকেশনটা অল ওভার the Bangladesh, মানে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট বা জেলা বা উপজেলা পর্যায়ে সব জায়গায় মানে এই প্রোডাক্টটা ডেলিভারি করা হবে। That's why এখান থেকে শুধুমাত্র বাংলাদেশ থেকেই মানে টার্গেট করা হয়েছে, স্পেসিফিক কোনো লোকেশন না যে দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম, ঢাকা এগুলা সিলেক্ট করা হয়নি এখান থেকে। এবং অডিয়েন্স সেকশন থেকে মিনিমাম এজটা বিশ থেকে মানে পঞ্চান্ন কিংবা পঞ্চাশ দিয়ে দেওয়া হবে, কারণ এর বাইরে আসলে খুব একটা ভালো অডিয়েন্স নাই বলতে গেলেই চলে। বা আমাদের যে প্রোডাক্টটার জন্য ক্যাম্পেইনটা রান করা হচ্ছে সেলস ক্যাম্পেইনটা, সেই অনুযায়ী আমাদের এই ধরনের অডিয়েন্সগুলোই বেশি থাকবে সচরাচর। That's why এখান থেকে বিশ থেকে পঞ্চান্ন দিয়ে দেওয়া হলো। অ্যান্ড then এখান থেকে জেন্ডারটা ম্যান্ডেটরি না যে এখানে আমাদের চেঞ্জ করতেই হবে, কারণ নতুন আপডেটের পরে আসলে ফেসবুক যেটা ভালো বুঝবে, ফেসবুকের অ্যালগোরিদম বা অ্যান্ড্রোমেডা যেটা বলা হচ্ছে, সে যেটা ভালো বুঝবে সেই অনুযায়ী সে কিন্তু অ্যাডটা দেখানোর চেষ্টা করবে রাইট টাইমে, রাইট অডিয়েন্স এবং সঠিক সময়ে। এরপরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্লেসমেন্টের আন্ডারে অনেক কিছু দেখাচ্ছে, বাট এগুলো আমাদের সিলেক্ট করার খুব একটা বেশি প্রয়োজন হবে না। এবং সব কিছু সেট করার পরে আবারও আমাদের রিভিউ করে নিতে হবে বা দেখতে হবে যে সব কিছু ভালোভাবে সিলেক্ট করা হয়েছে কিনা। এটা কিন্তু মাস্ট বি করতেই হবে, কারণ কোনো একটা অপশন আপনি হয়তো বা মিসও করতে পারেন। সেক্ষেত্রে এটা ভালোভাবে এনশিওর হইতে হবে যে আমাদের প্রত্যেকটা অপশন আমরা ভালোভাবে সিলেক্ট করে এসেছি। এবং এখান থেকে ডিটেইল টার্গেটিং অপশনটা কিন্তু আমরা খুব একটা ব্যবহার করি নাই। That's why এখান থেকে আমাদের যে প্রোডাক্টটা আছে সেই অনুযায়ী এখানে কিওয়ার্ড সার্চ দিয়ে আমরা ওয়াইমেন্স ক্লোথিং ব্র্যান্ডস বা যারা আসলে ওয়াইমেন্স রিলেটেড, মানে যেহেতু এই প্রোডাক্টটা ওয়াইমেন্সের জন্য শাড়ি এই টাইপের, সেক্ষেত্রে আমরা এই ধরনের কিছু রেলিভেন্স যে কিওয়ার্ডগুলো থাকে, যেমন এগুলো জাস্ট আমরা ফেসবুকে কিন্তু একটা সিগন্যাল দিচ্ছি যে আমার সাজেশন, এই যে দেখতে পাচ্ছেন ডিটেল টার্গেটিং, তারপরে কিন্তু your suggestions লেখাটা শো করতেছে। That's why আমরা এখান থেকে যারা অনলাইন শপিং বা শপিং রিটেল বা ওয়াইমেন ক্লথিং ব্র্যান্ডস অথবা অনলাইন শপিং রিটেল, এই ধরনের যে বিভিন্ন ফ্যাশন অ্যাক্সেসরিজ কিওয়ার্ডসগুলো আছে, এগুলো জাস্ট এখানে ব্যবহার করব। ব্যবহার করলে পরে ফেসবুক এটা সিগন্যাল পায় যে হ্যাঁ এই ধরনের অডিয়েন্সগুলো আমরা চাচ্ছি, বাট এটা খুব ভালো যে কাজ করবে তা না, আবার খুব ভালো কাজ করবে না সেটাও না। সেক্ষেত্রে আমরা দিয়ে দিতে পারি কয়েকটা। এবং যাদের বিহেভিয়ার এঙ্গেজ শপার, মানে যারা অলরেডি ফেসবুকে কেনাকাটা করে, সেই ক্ষেত্রে আমরা সেটাও দিয়ে নিলাম, যেটাকে বলা হচ্ছে এঙ্গেজ শপার। ওই যে উপরে দেখতে পাচ্ছেন বিহেভিয়ারের আন্ডারে পারচেস বিহেভিয়ার, মানে যারা আর কি ফেসবুকে বিভিন্ন প্রোডাক্ট দেখে কেনাকাটা করে আর কি। এরপরে আমরা ক্লোথিং লিখে সার্চ করলাম, সার্চ করার পরে ক্লোথিং রিলেটেড যে মানে ইয়াগুলো আছে, রেলিভেন্স কিওয়ার্ডসগুলো আছে এবং ইন্টারেস্ট বেসিসে কিন্তু টার্গেটিংটা করা হচ্ছে বা ডিটেল টার্গেটিং এ যেটা বলা হচ্ছে আর কি। তবে ডিটেল টার্গেটিং খুব ভালো কাজ করবে এমন কোনো বিষয় না, এটা আমি বারবার উল্লেখ করতেছি। তারপর আমরা দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু নতুনভাবে ক্যাম্পেইনটা অ্যাক্টিভ করা হচ্ছে, that's why আমরা কিছু সাজেশন দিয়ে নিতেই পারি। এরপরে আমরা যখন পরবর্তীতে ক্যাম্পেইন রান করবো রিটার্গেটিং এর জন্য, তখন আলাদা স্ট্র্যাটেজি ব্যবহার করব। এরপর এখান থেকে আমরা নেক্সট সেকশনে চলে যাচ্ছি, যেটার নাম হচ্ছে অ্যাড। সেম ভাবে আমরা ক্যাম্পেইন অ্যাডস এর নামটা প্রোভাইড করলাম এবং যেই নামটা প্রোভাইড করেছিলাম সেম ধরনের নামটা আমরা আমাদের অ্যাড, অর্থাৎ আমরা কিন্তু থার্ড পর্যায়ে আছি, যেটা কিনা ক্যাম্পেইন, অ্যাড সেট এবং লাস্টলি যেটা সেটা হচ্ছে অ্যাড। তো এখানে কিন্তু সেম ভাবে আমরা নামটা দিয়ে দিব, যেমনটা আমরা সেলস ক্যাম্পেইন নিউ বাইশে অক্টোবর অ্যাড সেট, তারপরে উপরে দিয়েছিলাম ক্যাম্পেইন, এই টাইপের আর কি নামটা এখান থেকে কপি করে জাস্ট আমরা আমাদের অ্যাডের মধ্যে চলে আসবো, দেন এখান থেকে নামটা দিয়ে দেবো। তবে এটা আপনি আপনার মতো করে দিতে পারেন, এটা আমার সাজেশন বা আমি যেভাবে দিই আর কি, যে আজকে ক্যাম্পেইনটা রান করতেছি that's why আজকের ডেটটা এখান থেকে দিয়ে নিলাম। এরপরে এখান থেকে আমরা নিচে স্ক্রল করব এবং দেখবো যে আইডেন্টিটি অপশন থেকে অবশ্যই আমাদের পেজটা সিলেক্ট আছে কিনা এবং অ্যাড প্রিভিউ অপশনটা অন করে দিলাম। যখন আমরা আমাদের অ্যাড ক্রিয়েটিভ অর্থাৎ ভিডিও হইতে পারে বা সিঙ্গেল ইমেজ হইতে পারে, যখন আমরা এটা সিলেক্ট করব তখন কিন্তু এই পাশে এটা শো করবে প্রিভিউ আকার এবং আমাদের কল টু অ্যাকশন বাটনটা আমরা কি দিয়েছি সেটাও যেন এখানে শো করে সুন্দরভাবে, that's why আমরা এখান থেকে অ্যাড প্রিভিউ অপশনটা অন করে দিলাম। এরপরে আমরা যদি এই যে অ্যাড সেটআপ অপশন থেকে চলে আসি নিচে, এখন এখান থেকে আমরা ক্রিয়েট অ্যাড অথবা এখান থেকে আমাদের এক্সিস্টিং যে পোস্টগুলো আছে সেগুলো কিন্তু সিলেক্ট করে নিতে পারি। সো সেই ধরনের পোস্টগুলো সিলেক্ট করার জন্য এখানে কিন্তু আমরা ক্রিয়েট অ্যাডে ক্লিক করে বুস্ট পোস্টে ক্লিক করলে আমাদের যে পোস্ট থাকবে আমাদের পেজের মধ্যে সেটা নিয়ে আসতে পারবো এখানে, অথবা আমরা এখান থেকে নতুনভাবে আপলোডও করতে পারবো এখানে ক্লিক করে আর কি। ম্যানুয়াল আপলোড যেটা আমরা লেখাটা দেখতে পাচ্ছি এখানে, সেটা সিঙ্গেল ইমেজ হইতে পারে বা ভিডিও হইতে পারে। এরপরে আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে আমাদের যে মেসেজ, যখন কেউ সেন্ড মেসেজ অপশনে ক্লিক করবে তখন সে কি ধরনের মেসেজ দেখতে পাবে সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। এবং ক্রিয়েটিভ সোর্স হচ্ছে ম্যানুয়াল আপলোডে এখন আছে। আমরা অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ অ্যাডস তখনই চালাতে পারবো যখন আমাদের ক্যাটালগটা ভালোভাবে সেট আপ করা থাকবে বা ক্যাটালগে প্রোডাক্টগুলো ভালোভাবে সেট করা থাকবে, তখন আমরা ওই প্রোডাক্ট সেট বা ক্যাটালগ অ্যাডগুলো চালাতে পারবো, আদারওয়াইজ চালাতে পারবো না। এরপরে আমরা ফরম্যাটটা দেখতে পাচ্ছি সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও, এবং এখান থেকে শো মোর সেটিংসে ক্লিক করলাম। শো মোর সেটিংসে ক্লিক করার পর এই যে অ্যাড ক্রিয়েটিভ নামে অপশনটা আছে এবং অ্যাড ক্রিয়েটিভের আন্ডারে আমরা এখান থেকে সেট আপ ক্রিয়েটিভে ক্লিক করলে সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও, মানে নতুনভাবে যদি আপলোড করতে চাই তাহলে এখান থেকে আপলোড সেকশনে ক্লিক করলে আমরা এখান থেকে নিয়ে আসতে পারবো। আমরা চাচ্ছি যে আমরা মেসেজ টেমপ্লেটটা এখন একটু অপটিমাইজ করব বা নতুনভাবে আমরা কি দিতে চাচ্ছি, মানে যখন কেউ মেসেজ করবে তখন সে কি লেখা দেখতে পাবে। যেমন এখানে ডেলিভারি চার্জ কত, টাঙ্গাইল বা এর ভিতরে একশো টাকা এবং সারা বাংলাদেশ হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ করবে তারা, যদি এই প্রোডাক্টটা কেউ নিতে চায় আর কি। সো এখান থেকে আমরা এটা কাস্টমাইজ করতে পারি, আমাদের যেটা প্রয়োজন হবে যতটুকু প্রয়োজন হবে ততটুকু রাখবো, আদারওয়াইজ বাকিগুলো রাখবো না। সো এখন চলে যাচ্ছি আমাদের মেইন পয়েন্ট বা মেইন যে বিষয়টা, যে আসলে আমাদের অ্যাডটা আসলে কি টাইপের হবে, অথবা আমরা এক্সিস্টিং পোস্ট ব্যবহার করব যেগুলো আমার আমাদের পেজে অলরেডি পোস্ট করা থাকবে সেগুলো আমরা ব্যবহার করতে পারি, অথবা মেসেজ টেমপ্লেটটা যেখানে আছে এক্সিস্টিং মানে আগে যে কোনো কিছু ব্যবহার করা হয়েছে এখানে মেসেজ টেমপ্লেটটা সেটাও ব্যবহার করতে পারবো, অথবা যেটা আছে সেটাও ব্যবহার করতে পারবো। এখন আমরা উপরে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা আমাদের যে নির্দিষ্ট যে একটা অ্যাড ক্রিয়েটিভ আছে বা আমাদের পেজে এক্সিস্টিং পোস্ট অলরেডি করাই আছে, সেই ক্ষেত্রে আমরা বুস্ট পোস্টে ক্লিক করব। বুস্ট পোস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে। এবং এখান থেকে আমরা প্রিভিউ সেকশন থেকে দেখতে পাচ্ছি যে আমাদের প্রোডাক্টটা হচ্ছে এই রিলেটেড এবং এই ধরনের প্রোডাক্টটাই সেল করা হবে। That's why আমরা কিন্তু এখানে ওই প্রোডাক্ট বা ওই যে এক্সিস্টিং পোস্ট, এটা কিন্তু এক্সিস্টিং পোস্ট, হ্যাঁ, এবং অক্টোবরের আঠারোয় পোস্ট করা হয়েছিল পেজের মধ্যে। সো এখান থেকে ক্যাম্পেইনের স্কোর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এবং বাকি সবকিছু ঠিকঠাক আছে। এরপরে আমরা চাইলেই এই লিঙ্কটা শেয়ার করতে পারি অন্য কাউকে যে হ্যাঁ দেখো তোমার এটা আমরা করেছি এবং তুমি এখান থেকে প্রিভিউ সেকশন থেকে দেখতে পারবা। তো এটা ম্যান্ডেটরি না আর কি, আপনি যার জন্য কাজ করবেন সে অবশ্যই বুঝতে পারবে যে আপনি কাজ করেছেন। এবং দেখেন এখানে সিটিএ বাটন বা কল টু অ্যাকশন বাটনটা কিন্তু সেন্ড মেসেজ আছে, যে কেউ যখন আমাদের অ্যাডটা দেখবে এবং সে কিন্তু সেন্ড মেসেজে ক্লিক করলে সরাসরি মেসেঞ্জারে কথাবার্তা বলতে পারবে এই শাড়িটার বিষয় বা এই প্রোডাক্টের বিষয়। সো এইভাবে বিভিন্ন কাস্টমার বা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকে এইভাবে অ্যাডটা চালায়। That's why ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস অনুযায়ী আমিও সেমভাবে এভাবে ক্যাম্পেইনটা তাকে সেট আপ করে দিয়েছিলাম। That's why আমি এইভাবেই আপনাকে বলতেছি। বাট আপনার ওয়েবসাইট থাকতে পারে, আপনি আপনার কনভার্সনটা মেসেঞ্জারে না নিয়ে আপনি ওয়েবসাইটও নিতে পারেন। এখন এখান থেকে আমরা একটু চেষ্টা করতেছি যে কাস্টমাইজ করার জন্য, যে আমাদের এটা কি কিভাবে কাস্টমাইজ করা যায় আরো মেসেজ টেমপ্লেটটা। সো এখানে আমরা কিন্তু মিনিমাম তিনটা কোশ্চেন রাখতে পারি যে ডেলিভারি চার্জ কত, বা আমি প্রোডাক্টটি নিতে চাই, অথবা প্রোডাক্টটি কত দিনের মধ্যে ডেলিভার করতে পারবেন, এই টাইপের আর কি। তবে এখানে মিনিমাম একটা কোশ্চেন রাখতেই হবে। আমরা এখান থেকে কিন্তু কোশ্চেনগুলো উঠিয়ে দেওয়ার ট্রাই করছিলাম, বাট সেটা কোনোভাবেই সম্ভব হয়নি, কারণ এটা কিন্তু সেভ অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন অ্যাটলিস্ট এখানে একটা কোশ্চেন দিতেই হবে, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন যেটাকে বলা হচ্ছে। হ্যাঁ, মানে যখন কোশ্চেনের উপরে ক্লিক করবে তখন অটোমেটেড একটা রেসপন্স সে পেয়ে যাবে। এখান থেকে আমরা সেই রেসপন্সটাই দেওয়ার জন্য আমরা এখানে জাস্ট এই কোশ্চেনগুলো সিলেক্ট করার ট্রাই করতেছি। সো এখান থেকে মিনিমাম একটা কোশ্চেন দিতেই হবে বা ম্যাক্সিমাম একটা কোশ্চেন দিতেই হবে, আদারওয়াইজ এটা সেভ অপশনটা ইনভিজিবল হয়ে যাচ্ছে। সো এখান থেকে আমরা কি করব, এখান থেকে জাস্ট আমরা আমাদের যে কোশ্চেনটা ছিল সেটা কিন্তু এখান থেকে আবারও দিয়ে নিব যে ডেলিভারি চার্জ কত। এটা দিয়ে নেওয়ার পরে এখান থেকে অটোমেটেড রেসপন্সটা অপশনাল, বাট এটা আমরা দিয়ে দিব অবশ্যই, ঠিক আছে। তো অপশনাল হইলেও মানে এটা দিলেও হবে না দিলেও হবে, বাট আমরা দিয়ে দিব, কারণ যখন কেউ ডেলিভারি চার্জ কত এটা দিয়ে সিলেক্ট করবে তখন সে যেন ইনস্ট্যান্টলি জানতে বা বুঝতে পারে যে এই প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ এত টাকায় দেওয়া হবে। সো এখান থেকে টাঙ্গাইলের ভিতরে যদি হয় তাহলে একশত টাকা, মানে আশেপাশে যেটা আর কি, যদি সারা বাংলাদেশ হয় তাহলে কিন্তু একশত পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে যারা এই প্রোডাক্টটা বা পার্সেলটা অর্ডার করবে। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে এইভাবে এটা দেওয়া হলো। দেন এখান থেকে এই যে এইভাবে শো করবে প্রিভিউ, এটা আমরা দেখতে পাচ্ছি পাশে প্রিভিউটা। এরপরে এখান থেকে আমরা জাস্ট কি করবো, এখান থেকে জাস্ট সবকিছু যদি ঠিকঠাক থাকে সেভ অপশনে ক্লিক করবো। সেভ অপশনে ক্লিক করার পর সবকিছু আবারও একটু দেখে নেওয়ার ট্রাই করব, কারণ আমরা যে ক্যাম্পেইনের ক্যাম্পেইন সেট আপ করলাম, অ্যাডসেট তৈরি করলাম বা ওই যে দিয়ে আসলাম অপশনগুলা যে টার্গেট অডিয়েন্স কত বছর থেকে কত বছর হবে বা অডিয়েন্সের অ্যাজ কীরকম, সবকিছু ভালোভাবে দেখার পরে লাস্টলি আমরা কিন্তু পাবলিশ করব। আদারওয়াইজ যদি আমরা পাবলিশ করে ফেলি তাহলে কিন্তু আবারও নতুন করে এডিট করতে হচ্ছে, এটা ঝামেলাপূর্ণ বা দেখা যাবে যে ক্যাম্পেইনটা অ্যাক্টিভ হইতে বেশি সময় লাগবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই সবকিছু সেট আপ করার পরে আমাদের ক্যাম্পেইন, অ্যাড সেট এবং অ্যাড সবকিছু আবারও ভালোভাবে রিভিউ করে নেওয়া বা একটা একটা করে অপশন দেখে নেওয়া যেখানে আমাদের কোনো কথা ভুল হয়েছে কিনা, বা যদি ভুল হয় সাথে সাথে সংশোধন করে দেন আবারও নতুনভাবে ক্যাম্পেইনটাকে পাবলিশ অপশনে ক্লিক করতে হবে। কিন্তু আমরা আগে পাবলিশ করতেছি না, কারণ আমরা এখান থেকে দেখে নিচ্ছি যে আমাদের ভিডিওটা সিলেক্ট করা ঠিক আছে কিনা, ভিডিওর ক্যাপশন ঠিক আছে কিনা, দেন এখান থেকে সিটিএ বাটন বা এই যে call to action button, send মেসেজটা এখানে শো করতেছি কিনা, সবকিছু দেখার পরেই মূলত আমরা ক্যাম্পেইনটাকে পাবলিশ করব। সো এখান থেকে প্রিভিউ সেকশন থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই প্রোডাক্টটা নিয়ে একজন মেয়ে কিন্তু এটা এক্সপ্লেন করতেছে, হ্যাঁ, সেই প্রোডাক্টটা নিয়ে। দেন এখান থেকে আমরা উপরে চলে যাব, দেখতে পাচ্ছি যে আমাদের পেজ থেকে শুরু করে অ্যাডের নাম দেওয়া শেষ। দেন এখান থেকে আমরা যদি ক্যাম্পেইন সেকশনে চলে যাই তাহলে ক্যাম্পেইনের নাম, অবজেক্টিভ, তারপরে ক্যাম্পেইনের বাজেটটা ঠিক আছে কিনা, ডেইলি বাজেট চার ডলার। এরপরে আমরা এখান থেকে আবারও যদি নিচে চলে যাই, নিচে চলে যাওয়ার পরে তেমন কিছু অপশন থাকে না, বাট অ্যাডভান্টেজ প্লাস অনটা অবশ্যই অন রাখতে হবে, তাহলে ফেসবুকের অ্যালগোরিদম ভালোভাবে বুঝতে পারবে এবং আমরা কোন ধরনের অডিয়েন্স চাচ্ছি। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স বা অ্যাডভান্টেজ প্লাস যে ফিচারটা আর কি। হ্যাঁ, তো এরপরে আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে অবশ্যই পেজটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে যে পেজের আন্ডারে আমাদের ক্যাম্পেইনটা চলবে এবং যে পেজে কাস্টমাররা মেসেজ করে এই প্রোডাক্টটা কিনবে আর কি। তো এখান থেকে অ্যাড সেট এবং ক্যাম্পেইন নাম দিলাম sales campaign, মানে sales campaign আমরা চালাচ্ছি এবং বাইশে অক্টোবর আজকের দিন, আজকের ডেট যেটা। এরপরে এখান থেকে আমরা ক্যাম্পেইন স্কোর দেখতে পাচ্ছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এবং অ্যাডভান্টেজ প্লাস sales campaign কিন্তু অন আছে। হ্যাঁ, এটা অন না থাকলে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন বা আরো কিছু ফিচার পাবেন, কিন্তু এটা অন রাখাটাই বেস্ট প্র্যাকটিস নতুন নিয়মে আপনি যদি sales campaign রান করেন। সো এরপরে আমরা এখান থেকে এটা রিভিউ করতেছি যে আমাদের ডেটটা ঠিক আছে কিনা, যে আমরা কি আজকে থেকে ক্যাম্পেইনটা সেট আপ করবো নাকি করবো না, অথবা এখান থেকে এই যে অডিয়েন্স অপশনটা আছে এখান থেকেও কিন্তু অ্যাডভান্টেজ প্লাস অনটা অন করা আছে। হ্যাঁ, এটা কিন্তু অন রাখতেই হবে। এবং লোকেশন আমাদের বাংলাদেশ এবং মিনিমাম এজ বিশ বিশ বছর থেকে শুরু করে পঞ্চান্ন বা ফিফটি ফাইভ যেটাকে বলা হচ্ছে। এবং ডিটেল টার্গেটিং এর আন্ডারে আমরা কিছু সাজেশন দিয়ে দিচ্ছি ফেসবুককে, যেন ফেসবুক সেটা ভালোভাবে আইডেন্টিফাই করতে পারে যে আমাদের প্রোডাক্ট বা আমাদের ক্যাম্পেইনটা আমরা কোন ধরনের মানুষকে দেখাতে যাচ্ছি। কারণ অন্য মানে যারা এই ধরনের বিজনেস বা প্রোডাক্টের রিলেটেড না, তাদেরকে যদি আমরা ক্যাম্পেইনটা দেখাই তাহলে সেখান থেকে আমরা খুব ভালো পরিমাণে সেলস নাও পেতে পারি। That's why এটা কিন্তু বারবার দেখে নেওয়া হচ্ছে। এবং এখান থেকে আমরা চাইলে এই যে এজের যে বিষয়টা বা অডিয়েন্সের যে এজ বা বয়সটা হবে এটা কিন্তু আমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারি, এটা আমাদের হাতে কন্ট্রোল থাকবে আর কি। হ্যাঁ, তবে এটা যে খুব একটা বেশি ইফেক্টিভ সেটাও না, বাট আমরা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারি আমাদের মতো করে আর কি। যে অনেকে চায় না যে আসলে বিশ বছর থেকে পঞ্চাশ বছর টার্গেট করেন, বা চ্যাট জিপিটিকে আস্ক করলে অনেক কিছু রেসপন্স করে আর কি, যে তোমার এতগুলো ইয়া তুমি দিতে পারো। তো এখান থেকে আমরা এটা বিশ বছর থেকে পঞ্চাশ বছর দিলাম। দেন এখান থেকে আবারও সবকিছু দেখার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমরা যেহেতু অ্যাড সেকশনে চলে আসছি, তো এখানে আমরা সেম ভাবে নামটা দিয়েছি সেটা দেখলাম। এরপরে পেজটা ঠিক আছে কিনা আইডেন্টি অপশন থেকে। দেন এখান থেকে আমরা যদি নিচে চলে যাই, নিচে যাওয়ার পর আমাদের এক্সিস্টিং পোস্টটা সিলেক্ট করা আছে, সবকিছু ঠিকঠাক আছে। দেন এখান থেকে কল টু অ্যাকশনটাও ঠিক আছে।
যেটাকে বলা হয় সিটিএ বাটন বা সংক্ষেপে সিটিএ, বাট পরিপূর্ণ নাম হচ্ছে কল টু অ্যাকশন। মানে যখন এটা ক্যাম্পেইন কেউ দেখবে তখন সে সেন্ড মেসেজ অপশনে দেখতে পাবে। এরপরে আমরা এখান থেকে আর কোনো তেমন অপশন নাই এখন অ্যাডভান্স লেভেলের, বা এখান থেকে আর তেমন মানে এক কথায় বলতে গেলে আপনার সবকিছু রিভিউ করা হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে এখন ক্যাম্পেইনটা পাবলিশ অপশনে ক্লিক করবেন। সো ক্যাম্পেইনটা পাবলিশ অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এটা পাবলিশ হয়ে যায় না, এটা কিন্তু প্রসেসিং হয়। বা এখান থেকে যখন আমরা পাবলিশ করলাম দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইভ পাবলিশ করলাম আপনাদের সামনে। দেন এখান থেকে পাবলিশ করার পরে আমাদের ক্যাম্পেইনটা কিন্তু এখানে শো করবে না। এখানে শো করার জন্য আমাদের হচ্ছে যে এই যে যে ট্যাবগুলো এক্সট্রা ছিল ওগুলো কেটে দিয়ে দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা অ্যাডস এর আন্ডারে দেখতে পাচ্ছি ডেলিভারি অপশন থেকে প্রসেসিং অবস্থায় আছে, একটু সময় লাগবে। এবং অ্যাডস এর আমরা ডেলিভারি অপশন থেকে দেখতে পাচ্ছি ইনঅ্যাক্টিভ। তো এটা কিন্তু সময় লাগে একটু। ধন্যবাদ সবাইকে।